আপনাদের উৎসব শেষ?
শেষ না।
ছানঘাটা মেলা একটা রহস্যজনক মেলা। আমাদের আশেপাশে দুই চারটা ইউনিয়নের মাঝে ছানঘাটা মেলার নাম শুনছে না এমন লোকজন খুব কম আছে। তবে মেলার রহস্য হচ্ছে মেলা থাকে লোকালয়ের ভিতরে, যে জায়গাত মানুষজন গাড়িগুলো আসতে পারে, কিন্তু এই মেলা অরণ্য বা জঙ্গলের ভিতরে। কারণ কি, এটা রহস্য উন্মোচন করার লাগে আসছি। যারা যারা ছোটতে বড় হয়েছেন ছানঘাটা মেলার নাম হইন না, কিন্তু ছানঘাটা মেলা দেখছেন না, তারা আজকে আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন কি কারণে এই ছানঘাটা মেলা এত রহস্যজনক। চলেন আমরা এক নজরে ছানঘাটা মেলার রহস্যটা উন্মোচন করে আসি।
ছানঘাটা মেলা, যা সনাতন ধর্মাবলম্বীদের জন্য বাৎসরিক একটি অনুষ্ঠান, প্রতি বছরের একই দিনে এই মেলাটি অনুষ্ঠিত হয়। নির্দিষ্ট একটি স্থানে স্নান অর্থাৎ গোসল করাকে কেন্দ্র করে এই মেলার আয়োজন অনুষ্ঠিত হয়। সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানটি হয়ে থাকলেও অন্যান্য ধর্মের লোকজনের উপস্থিতি লক্ষ্য করা যায় ব্যাপক আকারে। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের পুসাইদ গ্রামে গহীন জঙ্গলের ভিতরে এই মেলার আয়োজন করা হয় প্রতি বছর। নির্দিষ্ট করে কেউ বলতে না পারলেও ধারণা করা যাচ্ছে প্রায় পাঁচশত বছর পূর্ব থেকে চলে আসছে এই স্নান পূজা বা ছানঘাটা মেলা। একটা সময় ছিল এই খালের পানি ছিল স্বচ্ছ এবং পরিষ্কার, কিন্তু বর্তমানে মেইল ফ্যাক্টরির পানি এসে এই খালের পানি হয়ে গেছে অনেক বেশি নোংরা। কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা এই নোংরা পানিকে উপেক্ষা করেই এই পানি দিয়েই তারা তাদের পুজোর কাজ শেষ করে। লোকালয়ের আড়ালে থাকায় এই মেলার আড়ালে চলে প্রচুর পরিমাণে জুয়া এবং মদের আড্ডা। মেলার ভিতরে প্রবেশ করার সাথে সাথে রমজান মাসের কোনো উপস্থিতি এখানে লক্ষ্য করা যায় না, কেননা কোনো মানুষকে রোজাদার দেখে আমার মনে হচ্ছে না।
আপনার কি বেচা কিনি নাই নাকি?
এরমই
বেচছেন না কিচ্ছু?
কিছু তো বেচছে না, বেচছে কথা আছে, কিছু তো বেচছে।
বুঝে তো আরেকদিন ঘুমাইতেছে না।
তেল চোরে মাথা ছাড়তে
কয়টা বেচছেন সকালতে? হাসারে পাবেন।
আরে সকালে আইছি না, আইছি একটু আগে, একটু আগে আইছি।
ও বেচা কিনি নাই, থাক কোনো লাগতো না, ওরা খালি দেখা যায় কে। গরম তরমুজ খা কে? ওই তরমুজ তো গরম হয়ে গেছে,
হ্যাঁ, গরম হইছে, ঠান্ডা আছে, ফ্রিজ বাইতে হইছি।
ঠান্ডা আছে কই ফ্রিজ আছে? ও বাইতে না খাওয়া লাগবো ঠান্ডা না?
হ হ হ।
মন খারাপ কে?
মন খারাপ না,
কয় বছর ধরে আই না মেলার মাঝে?
বহুদিন হয়েছে।
কি আপনাদের উৎসব শেষ?
শেষ না, রোদের লেগে থামুন জানা।
রোদ্র বেশি না কাকা? সানগাড়া মানে চান করেন দেখে এই মেলার নাম হয়েছে ছানঘাটা না? মানে আমরা এটার নাম আস্তে আস্তে টাইম না বানাইছি ছানঘাটা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি এটা বছরে কয়দিন হয় এই মেলাটা? একদিন। আজকে এই এবার একটু গরম পড়ে গেছে বেশি, গাঠটি চাটটি দিয়ে একবার বললাম তো বেচা কিনি হয়েছে না?
বেচা
হইছে? কিরম কিরম বেচছুন? কয়টা কালা? পাঁচশো টাকা দুইজন মানছে।
দশ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত জোয়ার আসর বসে এই মেলাকে ঘিরে। অনেকেই দেখার জন্য, অনেকে কিছু কেনার জন্য, অনেকে হয়তোবা জোয়ার আসরে অংশগ্রহণ করার জন্য আসে এই মেলাতে। মেলার ভিতরে যাই হোক না কেন, মেলার চারিপাশে প্রাকৃতিক পরিবেশটা একদমই মনে মুগ্ধকর। স্নান অর্থ হচ্ছে গোসল। স্নান মেলা থেকেই আস্তে আস্তে হয়ে গেছে এটা ছানঘাটা মেলা।
হ্যাঁ।
আজকের মতো এ পর্যন্ত। ওই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। ধন্যবাদ, বাই বাই।